হাতীবান্ধা উপজেলার
উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয় হাতীবান্ধার সার্বিক তত্ত্বাবধানে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মান্যবর মহাপরিচালক মহোদয়ের যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য সদস্যদের দিয়ে প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠীর বিভিন্ন দেশের সেবামূলক যে কাজের যে একটা আমাদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যেরই অংশবিশেষ আমরা হাতীবান্ধা উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ের পক্ষ থেকে আজকে হাতীবান্ধা 3 নম্বর সিঙ্গিমারী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের কৃষক আজিজার রহমানের 5 বিঘা জমিতে ভুট্টা উত্তোলন করে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। ধন্যবাদ।
তোলা শেষ না?
আসসালামু আলাইকুম। হাতীবান্ধা সিঙ্গিমারী, 3 নং সিঙ্গিমারী ইউনিয়নের হতদরিদ্র কৃষকের 4 একরের মতো জমি ভুট্টা হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমাদের মূল বাহিনীর হচ্ছে, মূল বাহিনীর
শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তা আমরা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আমাদের সম্মানিত ডিজি মহোদয় স্যারের সার্বিক সহযোগিতা বাহিনীর মান আমাদের কাছে অনেক উন্নত মনে হয়েছে। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার আনসার ভিডিপি কর্মকর্তাগণের জনাব ধনচরণ নাথ স্যারের এবং জেলা commandant Kamaluzzaman sir, CS sir Sajid Alam, তাদের অনুপ্রেরণায় আমরা হতদরিদ্র কৃষকদের মাঝে সকাল থেকে আমরা এই যাবত কাজ করে যাচ্ছি, ভুট্টা তুলে দিচ্ছি। আমরা এই যাবত 2 একর বেশি জমির ভুট্টা আমরা উত্তোলন করেছি। আমরা সবাই সারা বাংলাদেশের বাহিনীর সকল সদস্য সদস্য যারা আমরা স্বেচ্ছাসেবী, স্বেচ্ছায় কাজ করে থাকি, আমরা হতদরিদ্র কৃষকের পাশে দাঁড়াবো, তাহলে আমাদের বাহিনীর মান ভালো হবে এবং আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে সাহায্য সহযোগিতা করে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তি শৃঙ্খলা নিরাপত্তা উন্নয়ন আমরা লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডের আপনারা দেখতেছেন, হতদরিদ্র এবং ভুট্টা যে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এক কৃষক, তার আমরা ভুট্টা তুলে দিচ্ছি।
রাজা।
প্রায় 2 একর মাটি তোলা হয়েছে, আর কাজ চলমান থাকবে। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন স্বেচ্ছায় মানুষের এই কাজ চলমান রাখতে পারি। সবাইকে ধন্যবাদ।